আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব, আপনি রাশিয়া গেলেন, ভিসা পেলেন, সব কিছু ঠিক আছে, কিন্তু রাশিয়া গিয়ে আপনি কি কাজ করবেন? তো রাশিয়া গিয়ে কি কি কাজ করতে পারবেন সব কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকের। তো যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ফ্যাক্টরির কাজ, ফ্যাক্টরির কাজের ভিতরে আপনার সব কিছু আসলে বিদেশে মেশিনের মাধ্যমে কাজ করা হয়, তো আপনি তাদের সাথে হেল্প করবেন, যেমন ফুড প্যাকেজিং এবং মাংস প্যাকেজিং, এরপরে বিভিন্ন রকম মেশিনারি আছে, সে মেশিনারি দিয়ে আপনি শুধু তাদের সাথে হেল্প করবেন, ফুড প্যাকেজিং, মাংস প্যাকেজিং, এরপরে আরও অনেক রকম নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলোর সাথে আপনি মেশিনের সাথে সাথে হেল্প করবেন। কোনো মাথার আপনার বোঝা নেই, কোনো কিছু নেই, আপনার মানে কাজ সিম্পললি আপনি যতটুকু আপনার করতে প্রয়োজন শুধু ওইখানে টাইমিংটা আপনার ডিউটিটা ঠিকমতো দিতে হবে। যেমন A to Z আপনার সকাল থেকে 6টার থেকে আপনার বিকাল 5টা বা 6টা বা 8টা পর্যন্ত আপনার ডিউটিটা ঠিকমতো করতে হবে। এরপরে আসুন তো ফ্যাক্টরির কাজ সম্বন্ধে তো হালকা পাতলা কাজ, এগুলো মেশিনের সাথে আপনারা হেল্প করবেন। এবং এরপরে আরও পারবেন আপনি কনস্ট্রাকশন সাইডের কাজ করতে, যেমন electrician, plumber, pipe fitter, mason, এরপরে আছে আরও বিভিন্ন ধরনের যেমন ফায়ার ফাইটিংয়ের কাজ আরও রয়েছেন। এগুলো কাজ আসলে বিল্ডিংয়ের কাজ, যে কাজগুলো আপনি গিয়ে সেখানে করতে পারবেন। নতুন বিল্ডিং উঠালে বড় বড় কোম্পানি সেগুলো কন্ট্যাক্ট নেয় এবং আপনাকে সেগুলো থেকে কাজ করাবে। এবং কোম্পানি কনস্ট্রাকশন সাইডে যদিও একটু রোদের ভিতরে কাজ করতে হয়, নতুন বিল্ডিং তৈরি করা হয়, তারপরও ভিতরেও কাজ করা যায় এবং বাইরেও কাজ করা যায়। তবে সেখানেও আপনি ডিউটি করতে হবে অবশ্যই, আপনার যতটুকু সম্ভব পরিশ্রম দিয়ে ডিউটি করতে হয়। কিন্তু কনস্ট্রাকশন সাইডে আপনার বেতন আদি সব কিছু কিন্তু ভালো, এবং কোম্পানিতে আপনি যতটুকু শান্তি করবেন কনস্ট্রাকশন সাইডের চেয়ে কিন্তু একটু বেতন কম এবং কনস্ট্রাকশন সাইডে একটু বেতন বেশি, পরিশ্রম হলো লাভ কনস্ট্রাকশন সাইডে। এরপরে রয়েছে আপনার গার্মেন্টস, তারপরে রয়েছে আপনার ড্রাইভিং কাজ, তারপরে রয়েছে আপনার বিভিন্ন ধরনের এরকম অনেক সুযোগ সুবিধা রাশিয়াতে রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা যে আলোচনাটুকু করলাম মূলত রাশিয়ার বিষয়ে। রাশিয়া গিয়ে আপনি এখন বর্তমানে বাংলাদেশ থেকে ভিসাও পাবেন ইজিলি, আপনি 3 থেকে 3.5 মাসের ভিতরে যেতে পারবেন এবং রাশিয়াতে গিয়েও আপনি কাজ করতে পারবেন। কী কী কাজ করলাম সেগুলো আমরা আলোচনা করলাম। অবশ্যই পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন এবং একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন আপনি কি বিষয়ে জানতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।